So life is not at all easy for the people with overthinking mind and sensitive heart. যাই হোক, চলো আজকে একটা নতুন ভ্লগ স্টার্ট করতে চলেছি। অনেক দিন আগে শ্যুট করা এই ভিডিওটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। ফোনেই ছিল অনেক দিন ধরে, তো ভাবলাম চলো শেয়ার করেই দিই তোমাদেরকে ভিডিওটা। এই ভিডিওটা আমার যখন কমিউনিটি পোস্টিং চলছিল, রুরাল কমিউনিটি পোস্টিং, তখনই আমি এটা শ্যুট করেছিলাম। তো যেহেতু রোজই বাসে করে সে রুরালে যেতে হচ্ছিলো, আমার না খুব ঠান্ডা লেগে গিয়েছিলো বাসের জন্য, জানো তো। আর আমার তো এমনিতেই ঠান্ডার ধাত, তো আমার জন্য তো আর কেউ জানলা বন্ধ করে রাখবে না। যদিও জানলার ধারে আমি বসতাম না, তবু পাশের যে মেয়েটা জানলা খুলে রাখতো, বা ধরো ওই আগের মেয়েটা বা পিছনের মেয়েটা, সেখান থেকে প্রচুর হাওয়া পেতাম আমি। আর সেখান থেকে না আমার ঠান্ডা লেগে গিয়েছিলো, এত ঠান্ডা লেগে গিয়েছিলো কি বলবো তোমাকে। তো সেদিনকে ভিডিওটা তখন আমি অলরেডি ডিনার করে এসে গেছি, তার আগে আমি শুয়েছিলাম, যেহেতু জ্বর জ্বর শরীরটা আমার একদমই ঠিক ছিল না, তাই আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে উঠে খেয়ে দিয়ে এলাম, ডিনার করে এসে ভাবলাম বিছানাটা একটু পরিষ্কার করি, যেহেতু শুয়েছিলাম। তো এদিকে দেখো আমি বিছানাটাই পরিষ্কার করছিলাম। আর এটাই ভাবছিলাম যতই শরীর খারাপ হোক আর যাই হোক, আমাদের কিন্তু নিস্তার নেই, স্পেশালি যারা একা থাকে। এখন যদি বাড়িতে থাকতাম, মা কি বলতো, খেয়ে এসেছিস তুই শুয়ে পড়, আয় তোর গলায় হাতে পায়ে একটু তেল ডলে দিই, তাহলে হয়তো শরীরটা আরও ভালো হবে, বা মাথার চুলটা আঁচড়ে দিই। সেই সব কিন্তু এখানে হয় না। আর সত্যি বলতে এই জন্য একা থাকার ইচ্ছাটাও আর ভালো লাগে না, আগে খুব ভালো লাগতো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপর এখানে আমি যাচ্ছি আমার যে খাবার দাবারগুলো আমি নিয়ে যাই রুরালে যাওয়ার জন্য, লাঞ্চটা তো আমাদেরকে ক্যারি করতে হয়, তো তার জন্য সকালবেলাতেই ওই কাকিমারা রান্না করে দেয়, রান্নার কাকিমারা। তো সেগুলো আমি এখন ধুতে যাচ্ছি, এসে টেসে আর ধুইনি, ওই যে বললাম শরীরটা খুব খারাপ ছিল, তো দেখতেই পাচ্ছ ওইগুলো নিয়ে আমি এখন ধুতে যাচ্ছি। তারপরে আমার কেটেলটাও একটু ধোবো, পরিষ্কার করব, তাই ওই সব নিয়ে আমি ধুতে গেলাম। এই যে ধুয়ে টুয়ে এসেছি। ওদিকে ওটা হচ্ছে আমার রুমমেট জ্যোৎস্না, আমার পাশেই থাকে ও, আমরা তো ফোর শেয়ারিংয়ে থাকি, আমার পাশের ঘরটাই ওর, পাশের বেডটাই ওর, সরি। তো ওখানে ও বসে বসে ওর আলমারিটা পরিষ্কার করছিলো, এদিকে আমি এগুলো সব রেখে দিলাম। আমার ধোয়া হয়ে গেছে আমার বাসনগুলো। তারপরে এই দেখো কেটেলটাও ধুয়ে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে তো বললাম যে কেটেলটা। তারপরে এই দেখো বালতিতে জল ভরতে গিয়েছিলাম, জল না ভরে রাখলে এখানে আবার জল পাওয়া যায় না, কারণ এখানে কিন্তু প্রচণ্ড জলের প্রবলেম হয়। তাই জলটা ভরে একবারে মুখ হাত পা ধুয়ে চলে এলাম। দেখছো বারবার করে নাক মুছছি, যেহেতু শরীরটা খারাপ না, নাক দিয়ে জল পড়ছে, তাই নাক মুছে মুছে না আমার তলাগুলো, এই নাকের তলাগুলো একদম মনে হচ্ছে ছিঁড়ে গিয়েছে, এত ব্যথা করছে। তারপরে মুখটা ধুয়ে এলাম, মুখটা ধুয়ে টুয়ে তারপরে এবারে একটু চুল টুল বেঁধে নেবো ভাবছি, স্কিন কেয়ারটাও একবারে করে নেবো, রাতের যে স্কিন কেয়ারটা।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আমি যখন এই ভয়েসগুলো দিচ্ছি তোমরা হয়তো অনেক শব্দ শুনতে পাবে, যেহেতু আমি হোস্টেলে থাকি, এটা আমার তো নিজের বাড়ি নয়। আর হোস্টেলে তো চার রকম মানুষকে নিয়ে থাকা, চার পাঁচ রকম মানুষকে নিয়ে, সবাই আলাদা আলাদা জায়গা থেকে আসা, আলাদা আলাদা মেন্টালিটির লোক। তো আমি বললেই তো আর কেউ চুপ করবে না, আর কেউ আওয়াজ বন্ধ করে থাকবেও না, তাই না বলো? বেকার বলতে গেলে মতবিরোধ, সেখান থেকে অনেক সমস্যা। এমনিতেই আমি 3টে বছর অনেক সমস্যা করেই কাটিয়েছি। সবাই বলে হোস্টেল লাইফ কত সুন্দর হয়, কত মজার হয়, আমি কিন্তু সেই অভিজ্ঞতাটা কোনো দিনই পাইনি। তোমরা যদি চাও তো একদিন আমি তোমাদেরকে আমার হোস্টেল লাইফের গল্প শোনাবো, কতটা কষ্ট করে আমি দিন কাটিয়েছি সেটা শুধুমাত্র আমি আর আমার ঈশ্বর ছাড়া কেউ জানে না। যাই হোক, পরদিন একটা প্রোগ্রাম ছিল জানো তো, কমিউনিটি হেলথ প্রোগ্রাম। সেই জন্য দেখো না আমি ট্রলিটা বের করেছি, সেখান থেকে সব জামা প্যান্ট বের করছিলাম একে একে। আর আমার যেহেতু বলতে গেলে সমস্ত ভালো জামা কাপড়ই ট্রলির মধ্যেই থাকে, তাই ট্রলিটা বার করতে হয়েছিল। এখানে তারপরে মায়ের ফোন এসেছিলো, মায়ের সাথে কথা বলছিলাম। আর আমি না খেয়াল করিনি যে আমার ভিডিওটা অন করা ছিল। আমি যেহেতু সেদিনকে একটা ভ্লগ শ্যুট করছিলাম, তাই আমার তো ক্যামেরাটা সব জায়গায় নিয়ে নিয়ে ঘুরতে হচ্ছে। এদিকে যে ভ্লগটা মানে ভিডিওটা অন করা ছিল আমি খেয়াল করিনি। মায়ের সাথে কথা বলতে বলতে এটা ওটা শেয়ার করতে করতে আমি খুব কান্না করছিলাম। আমার খুব কষ্ট হচ্ছিলো কিছু কথা শুনে বা কিছু মানুষের ব্যবহারের জন্য, সেগুলোই বলছিলাম আর অনেক কান্না করছিলাম, খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, কিছু মাস আগে কিন্তু আমি একদমই ঠিক ছিলাম না, মেন্টালি বা ফিজিক্যালি বলতে পারো। মেন্টালি প্রবলেম হয়েছিল বলেই ফিজিক্যালি আমি ডেটোরিয়েট হয়ে গেছিলাম। তো যার জন্য আমার অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো শুরু হয়েছিল। অ্যাংজাইটি হলে আমার রীতিমতো হাত পা থরথর থরথর করে কাঁপতো। আমি যে মানুষদেরকে ভালোবাসি বা যাদের থেকে আমার এক্সপেকটেশন আছে কিছু, তারা আমাকে কিছু খারাপ বললে আমার এত মানে হার্টবিট বেড়ে যেত, আমার পালস রেট প্রচুর হাই হয়ে যেত, আর আমার তখন অনেক কষ্ট হতো, শ্বাস নিতে প্রবলেম হতো, বমি পেতো, খেতে ইচ্ছা হতো না, আমি কাঁদতাম। অনেক একটা বড় প্রবলেমের মধ্যে দিয়ে এসেছি আমি। তো তোমরা যদি চাও তোমাদেরকে কোনো একদিনকে আমি সেই দিনগুলোর কথা শেয়ার করব। আর হ্যাঁ, সেই সব দিনে কিন্তু আমার সাথে কেউ ছিল না, আমার পাশে কেউ না, কেউ না। ইনফ্যাক্ট আমি যে এতটা সমস্যার মধ্যে দিয়ে গেছি, আমার মা বাবাকেও কিন্তু আমি বলতে পারিনি। কী করে বলি বলো তো, মেয়ে এতটা দূরে থাকে, তারা যদি শোনে আমার মেয়ে এতটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা কি মানতে পারবে? তারা কি ভালো থাকতে পারবে? তাই তাদেরকে আমি সব কথাটা জানাইনি। আমি নিজে জানি, আর আমার খুব কাছের একজন বন্ধু জানে যে সেই সময়টা আমার পাশে ছিল, আর আমার ভগবান বা ঈশ্বর মা বড়কালী উনিই জানেন। যাই হোক, দেখো রাতের বেলাতে কি হয়েছে, তখন প্রায় 11টা বাজে। আমি জামা প্যান্ট বের করে রাখলাম কোনটা পরবো বলে। অনুশ্রী আবার এসছে, বলছে যে এই তুই কী পরবি রে দেখা তো, ওর আমার কুর্তিটা খুব পছন্দ হয়েছে, ও বলছে আমার কুর্তিটা পরবে। তাই ওকে আবার আমার কুর্তিটা দিলাম, আর ও বলছে ও যে কুর্তিটা পরবে সেটা আমাকে পরতে, সে কালারটা নাকি আমাকে ভালো লাগবে বলছে, তাই ওরটাই পরলাম। আর ও কোনো প্রোগ্রামের আগে আমার কাছে সাজতে আসবে না বা আমার কাছে কানের দুল চাইতে আসবে না, সেটা কিন্তু হয় না। সেইটা করতেও এসেছে, কানের দুল নিতে এসেছে, দেখেছো। আর সত্যি বলছি, এই জিনিসটাতে কিন্তু আমি একদমই বিরক্ত হই না, আমার কিন্তু খুব ভালো লাগে যে না, একটা মানুষ তো আছে যে আমার ওপিনিয়নের ওপর ডিপেন্ড করে, যার কাছে আমার ওপিনিয়ন ভ্যালু করে, ভালো লাগে। ও কিন্তু কোনো প্রোগ্রামের আগে কারোর কাছে যাবে না, একমাত্র আমি ছাড়া। আমার কাছে কিন্তু ও আসবেই। তারপরে যাই হোক, ও কানের দুলটা নিয়ে চলে গেল। তারপর দেখতে পাচ্ছ এই যে এত জামা প্যান্ট বের করেছিলাম, এই শার্টটা আবার দীপান্বিতা নিয়েছিল। ও যেহেতু সে প্রোগ্রামের একটা নাটকের মধ্যে ছেলে সেজেছিল, তাই ওই শার্টটা পরেছিল। আর এই যে এত জামা প্যান্ট বের করেছি দেখছো, সব ঢোকাতে হলো। আর ওই যে পান্ডাটার কোলে যেটা বসিয়ে রাখলাম ওই পিঙ্ক কালারের, ওইটা আমি একমাত্র পরেছিলাম সেদিনকে। আর এগুলো সব ওই জন্য গুছিয়ে গুছিয়ে ঢুকিয়ে রাখছি। আর আজকে হয়তো ভয়েসটা দেওয়ার সময় তোমরা অনেক আওয়াজ শুনতে পারবে, সরি গো, কী করি বলো তো। এখন তো এখানে ওনাম সেলিব্রেশন হচ্ছে, আর আজকে আমাদের হোস্টেলে ওনাম হচ্ছে, ওনাম সেলিব্রেশন। তার জন্য না ওরা অনেক গেম টেম রেখেছে, সেই সবই সব হচ্ছে গেম টেম। তারপর আবার লাঞ্চ হবে, তার জন্য অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছে। আর আজকে বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, তাই দরজাগুলো বারবার বন্ধ হচ্ছে, সেই আওয়াজটাও এসে যাচ্ছে। তারপরে আবার একবারে ভিডিওটা স্টার্ট করেছি পরদিন সকালে। দেখো আমার পাশের যে জ্যোৎস্না, ও কিন্তু রেডি হয়ে গেছে শাড়ি পরে। এদিকে আমি জাস্ট এখনই ব্রেকফাস্ট করে এলাম, এবার তাড়াতাড়ি করে রেডি হতে হবে। তো আমার রেডি হওয়ার মধ্যে সবথেকে ফেভারিট পার্ট হচ্ছে কাজল পরা। আমি কিন্তু কাজল পরতে চরম ভালোবাসি, চরম মানে চরম। আর তোমাদের মেকআপের মধ্যে কোনটা সবথেকে ফেভারিট পার্ট জানাবে তো। ওই দেখো ও আমার কুর্তিটা পরেছে, আমি ওর কুর্তিটা পরেছি, ওকে কিন্তু এটা পরে খুব ভালো লাগছিলো। তো এখানে ও লাস্টে এসেছিলো আমার কাছে একটু টাচ আপ নিতে। ও কিন্তু সমস্ত মেকআপের পরে নিজে যতটুকুই সাজুক আমার কাছে কিন্তু আসবেই। ওই যে বললাম, আমার মন্তব্যটা কিন্তু ওর কাছে ভ্যারি করে। এদিকে দেখো আমরা কিন্তু দুজনে অনেক প্রশংসা পেয়েছি দুজনে দুজনের কুর্তিটা পরে। তারপরে ও তো রেডি হয়ে চলে গেল, এদিকে আমার একটু হতে বাকি ছিল, আমি তাড়াতাড়ি করে সেটাই রেডি হয়ে নিচ্ছিলাম। জানো তো জীবনে আমরা অনেক বেশি সেই মানুষগুলোকে গুরুত্ব দিয়ে ফেলি যাদের কাছে আমাদের কোনো গুরুত্ব নেই, আর সেই মানুষগুলোকে আমরা গুরুত্বই দিই না যাদের কাছে আমাদের গুরুত্ব আছে। সেই রকমই অনেক ঘটনা আমার সাথে ঘটেছে। আমার মনে আছে আগে আমি যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম, ঠিক যেমনটা ছোটোবেলায় আমি মায়ের কাছে করতাম, মা বলো না কোনো প্রোগ্রামের আগে কোন জামাটা পরবো, তুমি না বললে আমি সেটা পরবোই না, ঠিক সেরকম আমি এখানে এসেও করতাম। কি বোকা বোকা কাজ না দেখো। এবার তোমাকে সেটা মাথায় রাখতে হবে, মনে করে চলতে হবে, এটা তোমার বাড়ি নয়, এটা তোমার মা নয়। তোমার এই বাচ্চা বাচ্চা জিনিসগুলো সবাই কিন্তু হালকাভাবে নেবে না, বা সবাই কিন্তু এটাকে ইজিলি নেবে না। আর যাদেরকে দেখে মনে হবে যে ও মাই গড আমাকে কত ভালোবাসে, এরা হয়তো আমাকে একদম নিজের মায়ের মতো ভালোবাসে, না বস না, নিজের মায়ের মতো ভালো পৃথিবীতে কেউ বাসতে পারে না। এইসব ভুল আমি করেছি আমার কম বয়সে, আর তাই আজকে তোমাদেরকে এই বুদ্ধিগুলো দিচ্ছি। নতুন হোস্টেল লাইফে গেলে বা নতুন একা কোথাও গেলে এই ভুলগুলো একদম করো না। কারণ ওই যে বললাম, দিন শেষে কিন্তু সেন্সিটিভ হার্ট আর ওভার থিঙ্কিং মাইন্ডের পিপলরাই কষ্ট পায়, বাকিদের কিন্তু কিচ্ছু এসে যায় না। তো চলো বাই বাই, আমার অনেক দেরি হয়ে গেছে, আমাকে যেতে হবে। দেখা হচ্ছে নতুন একটি ব্লগ।